3.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আজ মহান বিজয় দিবস, 16 ডিসেম্বর 2020, বাঙালি জাতির ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন। আমরা শাহান ইন্টারন্যাশনাল স্কুল পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। আজকে আমাদের কিছু সময় স্বল্পতা এবং ভার্চুয়াল প্রোগ্রামের কারণে আমরা খুব সংক্ষেপ করে এই প্রোগ্রামটি শুরু করছি এবং শেষও করবো ইনশাল্লাহ। তো সবাইকে আমাদের প্রোগ্রামটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা। তো আমাদের সঙ্গে আমাদের কিছু শিক্ষার্থীবৃন্দ রয়েছে যারা হচ্ছে আমাদের কিছু পারফরমেন্স করে দেখাবে। তার মধ্যে কবিতা রয়েছে, গান রয়েছে এবং আমাদের সঙ্গে রয়েছে আমাদের সিনিয়র শিক্ষক জনাব ওয়াহিদুল ইসলাম আকাশ। তো স্যারকে কিছু বলে আমাদের অনুষ্ঠানটি আমি শুরু করছি।
ধন্যবাদ স্যার। আজকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, মহান বিজয় দিবস। আজকে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা আমাদের শাহান ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে একটি সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা উপহার দিবে। এই সাংস্কৃতিক সন্ধ্যাটি সবাইকে উপভোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করব এবং আপনারা যে যেখানে আছেন ছোট্ট ছোট্ট সোনামণিদের উৎসাহিত করবেন এবং এদেরকে বর্তমান যে করোনা পরিস্থিতি, আমরা এই পরিস্থিতির মধ্য দিয়েই অনলাইনের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরেছি আমাদের দেশীয় সংস্কৃতি। এই অনুষ্ঠানটি উপভোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সকল শ্রোতা এবং অভিভাবকদের। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আকাশ স্যার। সর্বপ্রথমে আমি শুরু করছি আমাদের কেজি ক্লাসের শিক্ষার্থী মেহজাবিন করিম মানহাকে দিয়ে। তো মানহা আপনাদেরকে একটি কবিতা আবৃত্তি করে শোনাবে। মানহা প্লিজ।
আসসালামু আলাইকুম, আমার নাম মানহা, আমি কেজিতে পড়ি। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম আমাদের দেশ। আমাদের দেশটার কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চলে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, রাখাল বাজায় বাঁশি, দুপুরের বেলা চাষি ভাই করে চাষ, এই তার খেলা, সোনার ফসল ফল ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি, গান আর গান। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মানহাকে, অনেক সুন্দর হয়েছে।
বিজয় দিবস।
তোমাকেও বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা মানহা, অনেক সুন্দর হয়েছে তোমার আবৃত্তিটা, তো আশা করছি সবাই ভালো লাগবে। মানহা আমাদের একদম খুদে একজন শিক্ষার্থী, এত সুন্দর আবৃত্তি আসলে আপনাদের মন ভরে যাওয়ার কথা। আচ্ছা, আমরা এখন নেক্সট আসি। এবার আমাদের মাঝে আসছে লাবিবা জামান মালিহা। সে আমাদের স্কুলের নার্সারির একজন শিক্ষার্থী। সে আমাদেরকে একটি গান শোনাবে, বাংলাদেশ মধুর দেশ, কেউ বা বলে ধানের দেশ, কেউ বা বলে প্রাণের দেশ। মালিহা, তুমি শুরু করো।
কেউ বা ধানের দেশ, কেউ বা বলে গানের দেশ, আমরা বলি প্রাণের দেশ বাংলাদেশ। কোটি প্রাণের দেশ বাংলাদেশ, কোটি প্রাণের দেশ বাংলাদেশ। বাংলাদেশকে ভালোবেসে আমাদের ভাই বোনেরা প্রাণ দিয়েছে হেসে হেসে। বাংলাদেশকে বাংলাদেশ ভালোবেসে আমাদের ভাই বোনেরা প্রাণ দিয়েছে হেসে হেসে। সেই লক্ষ জীবন দানের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ। স্মৃতি ঘেরা আমাদের দেশটা হবে সকল দেশের চেয়ে সেরা। সেই নতুন আহ্বানের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ।
কোটি প্রাণের দেশ বাংলাদেশ।
অসাধারণ, আমাদের শিক্ষার্থী মালিহা অনেক সুন্দর একটি গান আমাদের মাঝে পরিবেশন করেছে। তো মালিহা, তোমাকে আবারও অনেক অনেক ধন্যবাদ।
ও ছোট্ট মানুষ হিসাবে যে গানটি এত সুন্দরভাবে পরিবেশন করলো, আসলে আমার মনটা একদম জুড়ে গেছে যে এত ছোট্ট একটি বেবি যে সে যে আমাদের দেশের কথা এত সুন্দরভাবে তুলে ধরলো, এটাই তো আমাদের দেশীয় সংস্কৃতি, এটাই তো স্বাধীনতাকে জানিয়ে দিচ্ছে যে হ্যাঁ আমি জানি, এদের সম্পর্কে জানি, আমি আমি স্বাধীনতার সব কথা শুনতেছি। এই যে সুন্দর করে গানের দেশ, তারপরে সুন্দর সবুজ শ্যামল দেশ বললো, এতেই তো মানে এইভাবেই তো বাচ্চারা জানবে আমাদের স্বাধীনতার কথা। কি বলেন তালুক স্যার?
ইয়েস স্যার, রাইট, আপনার কথা একদম ঠিক। তো স্যার আমরা পরের পরিবেশনায় চলে যাই।
জি অবশ্যই।
হ্যাঁ, এবার আমাদের মাঝে আরেকটি কবিতা নিয়ে আসছে আমাদের স্কুলের স্ট্যান্ডার্ড 9 এর শিক্ষার্থী সবর্ণ পূষণ। পূষণ পরিবেশন করবে কবিতা বাঙালির জন্মতিথি। এটি একদম সময় উপযোগী একটি কবিতা এবং বাঙালি জাতির জন্ম হয়েছে অনেক আগে, কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করেছি 1971 সালের 16 ডিসেম্বর। তো পূষণ, তুমি শুরু করো।
ধন্যবাদ স্যার। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার কবিতা আবৃত্তি শুরু করছি। আমি আবৃত্তি করব কবি মোহাম্মদ নুরুল হুদার কবিতা বাঙালির জন্মতিথি। তোমাদের হাড়গুলো জ্যোৎস্না রাতে উড়ে যাওয়া সবুজ কবুতর, সুদূর ঝর্ণার জলে স্বপ্ন ছাওয়া ঘাসের সবুজ। তোমাদের হাড়গুলো অন্তহীন স্রোতস্বিনী সুরের নির্ঝর, একতারা হাতে এক বাউলের মনোজ গম্বুজ। তোমাদের হাড়গুলো বাংলার সীমানা ডিঙানো ক্রমশ বর্ধিষ্ণু এক হরিৎ বাগান, কার্বাইন হাতে বেপরোয়া সৈনিকের গান। তোমাদের হাড়গুলো বাংলার হৃৎপিণ্ডে অবিনাশী ঝড়, বাঙালির জন্মতিথি, রক্তে লেখা 16 ডিসেম্বর। ধন্যবাদ।
ধন্যবাদ কুসুম, খুব সুন্দর একটি কবিতা আমাদেরকে শোনানোর জন্য। আমরা আশা করছি এটি সবাই অনেক ভালো লাগবে এবং তোমার পরিবেশনা খুব চমৎকার ছিল।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, বীরের জাতি হিসেবে আমাদের আত্মপ্রকাশ আজকের এই দিনেই। আমাদের দেশ স্বাধীন হয়েছে 30 লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে এবং 2 লাখ নারী আমাদের মা বোনেরা তাদের সম্ভ্রম হারিয়েছিল। তো সেই দিনগুলো থেকে আমরা বেরিয়ে এসেছি, আমরা স্বাধীন হয়েছি। আমরা চাই আমাদের দেশ আরো উন্নতি হোক, আমাদের দেশ আরো সবার উপরে উঠুক। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী পরিবেশনায়। এবার আপনাদের মাঝে একটি গান পরিবেশন করবেন আমাদের শিক্ষার্থী স্ট্যান্ডার্ড 9 এর তনিমা তাজিম। সেই গান গাবে, একদম খুব সুন্দর একটি গান এবং বঙ্গবন্ধুকে উৎসর্গ করার মতো একটি গান, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নেই। তনিমা।
আসসালামু আলাইকুম, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনে দিল হায়নার ছোবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে চাই কি রাখা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। ধন্যবাদ।
ধন্যবাদ তনিমা। আসলে বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু অমর। যিনি শহীদ তোমরা তাদেরকে মৃত বলো না। তো বঙ্গবন্ধু আমাদের মাঝে আছে, আমাদের মাঝে থাকবেন এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে 7ই মার্চের তার অসাধারণ সেই বক্তৃতার মাধ্যমে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের সবাই রুহের প্রতি আমাদের রয়েছে সম্মান, শ্রদ্ধা এবং তাদের জন্য অনেক দোয়া। তো আমি আরেকটু কথা বলি, আমাদের স্কুল কর্তৃপক্ষকে আমি সবার আগে ধন্যবাদ দিতে চাই। আমাদের মাননীয় প্রিন্সিপাল মহোদয়কে, যিনি আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছিলেন এরকম একটা অনুষ্ঠান করার জন্য, এবং কারিগরি সহযোগিতা এবং আরো বিভিন্নভাবে সহযোগিতা করেছেন জনাব জাভেদ আলী স্যার, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমাদের মাঝে সর্বশেষ পরিবেশনা, স্বাধীনতা নিয়ে একটি গান পরিবেশন করবেন আমাদের সিনিয়র স্যার জনাব ওয়াহিদুল ইসলাম আকাশ স্যার। Sir please.
ধন্যবাদ তালুত স্যার। আমার এই গানটি বর্তমান প্রজন্মকে নিয়ে, মানে স্বাধীনতা আসলে আমরা কিন্তু দেখিনি, বর্তমান আমরা এই বর্তমান প্রজন্ম আমরা কিন্তু দেখিনি, আমরা শুনেছি। স্বাধীনতা কিন্তু একদিনে আসেনি, দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে। আজকে সেই স্বাধীনতার মানে ধারাবাহিকতার একটি বিজয় দিবস আজকে। আজকে এই বিজয় অর্জন হয়েছে এই 16ই ডিসেম্বরে। 16ই ডিসেম্বরে আজ এই দেশ যে বিজয় অর্জন করেছে, এর পিছনে অনেক ত্যাগ এবং মানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে দেশের। আর 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানির বিনিময়ে কিন্তু আজকের এই বিজয়। আজকে বিজয় এবং জাতীয় দিবসে আমি আমার বর্তমান প্রজন্মকে এই গানের মাধ্যমে জানাতে চাই আসলে ওই সময় কি ঘটেছিল, সে স্বাধীনতার সময় কি ঘটেছিল, তার বাস্তব কিছু চিত্র আমি এই গানের মাধ্যমে তুলে ধরতে চাই। আমার গানের কথা হচ্ছে, জন্ম যাদের ৭১-এর পরে, আমার এই গানটা শুধু তাদের তরে। জন্ম যাদের ৭১-এর পরে, আরে জন্ম যাদের ৭১-এর পরে, আমার গান শুধু তাদের তরে। জন্ম যাদের ৭১-এর পরে, আরে জন্ম যাদের ৭১-এর পরে, আমার গান শুধু তাদের তরে। ও ভাই রে, আমার গান শুধু তাদের তরে। এই দেশটা ছিল আগে পূর্ব পাকিস্তান, আরে এই দেশটা ছিল আগে পূর্ব পাকিস্তান, বাঙালিরা কথায় কথায় হতো অপমান। এই দেশটা ছিল আগে পূর্ব পাকিস্তান, বাঙালিরা কথায় কথায় হলো বন্ধুমান। শেষে বাঙালিরা যুদ্ধ করল, শেষে বাঙালিরা যুদ্ধ করলো বঙ্গবন্ধুর ডাকে। আমার গান শুধুই তাদের তরে ভাই রে, আমার গান শুধুই তাদের তরে। জন্ম যাদের একাত্তরের পরে, আরে জন্ম যাদের একাত্তরের পরে, আমার গান শুধুই তাদের তরে, আমার গান শুধুই তাদের তরে। সেদিন রক্ত লাশে ভরেছিল এই বাংলার মাটি। সেদিন রক্ত লাশে ভরেছিল এই বাংলার মাটি। মুক্তিযুদ্ধ করেছে তবু বাঙালি জাতি। সেদিন রক্ত লাশে ভরেছিল এই বাংলার মাটি। মুক্তিযুদ্ধ করেছে তবু বাঙালি জাতি। শেষে এই বাংলার বিজয় হইল, শেষে এই বাংলার বিজয় হইল 16ই ডিসেম্বরে। আমার গান শুধুই তাদের তরে, ও ভাই রে, আমার গান শুধুই তাদের তরে। তাদের একাত্তরের পরে, আরে জন্ম যাদের একাত্তরের পরে, আমার গান শুধুই তাদের তরে, আমার গান শুধুই তাদের তরে, আরে আমার গান শুধুই তাদের তরে, ও ভাই রে, আমার গান শুধুই তাদের তরে।
স্যার ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর অ্যামেজিং পারফরমেন্স, খুবই সুন্দর, মানে অসাধারণ, বলার ভাষা নেই, এত সুন্দর লেগেছে আমাদেরকে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। আপনার মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি স্যার।
ধন্যবাদ স্যার। তো আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমাদের পারফরমেন্স কোনো বাকি নেই। সবাইকে ধন্যবাদ। আশা করি এর পরবর্তী অনুষ্ঠানটি আমরা হয়তো ভার্চুয়ালি না করে যেন স্কুলেই করতে পারি। আমাদের মাঝে করোনা দূর হয়ে যাক, আমরা সেই দোয়া করি, প্রার্থনা করি মহান আল্লাহ তাআলার কাছে, এবং পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম তালুত, এবং তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ছিলে এবং আমাদের প্রিয় দর্শক বৃন্দকে। তো আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
ধন্যবাদ sir.
Thank you so much. ধন্যবাদ। আল্লাহ হাফেজ।